আসসালামু আলাইকুম। আজকে আমি সবজির পুর দিয়ে একটি বিকেলের ঝটপট নাস্তা তৈরি করব। তার জন্য আমি প্রথমে পুরটা রেডি করে নেব। এর জন্য কড়াইতে তেল দিলাম, সামান্য একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এর সাথে আমি 3টা কাঁচামরিচও কুচি করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে যে সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সবজি দুইটা একরকম করে কেটেছি, এখানে পেঁপে এবং আলু আছে। এতে আমি খুব সামান্য পরিমাণে মশলা দেব, খুব বেশি দেব না। লবণ দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ। বাদবাকি মশলাগুলো আমি এক চামচে 4 ভাগের 1 ভাগ করে দিয়ে দেব। এখানে জিরা গুঁড়া দিলাম সামান্য একটু, মরিচের গুঁড়াও দিলাম সামান্য একটু, যাতে ঝাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ধনিয়া গুঁড়াও দিলাম সামান্য, দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়েছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসে। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব পানি শুকিয়ে আসার জন্য। পানি শুকিয়ে আসলে আমি এটা ভাঙা ভাঙা করে দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। অন্যদিকে আমি আগে থেকেই আটা মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই আমি নাস্তাটা রেডি করব। একটা করে লেচি কেটে রেখেছি। এবার একটু তেল মাখিয়ে নিয়ে হাত দিয়েই করব, কোনো বেলাবেলি করার প্রয়োজন হবে না। যারা আমার সঙ্গে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাচ্চাদের এটা খুবই প্রিয়, খেতে খুব পছন্দ করে। এভাবে আমি মুড়িয়ে নিব। মুখটা একটু খোলা থাকলেও সমস্যা নাই, পুর বের হবে না, কারণ এটা অল্প তেলে ভাজবো, ডুবা তেলে ভাজবো না। হাত দিয়ে এভাবে চেপে চেপেই এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। বেলাবেলির কোনোই ঝামেলা নাই। প্লেটে একটু তেল মাখিয়ে নিলাম যাতে আটকে না যায়। এভাবে করেই আমি সবগুলো তৈরি করে নেব।
এরপর আমি ভাজতে চলে যাব। এটা পুরটা একদম হোটেলের পুরের মতনই হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। যে কেউই এই নাস্তা ঝটপট তৈরি করতে পারবে। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে ছেড়ে দেব। আমি হাত দিয়েই ছেড়ে দেব, আপনারা চাইলে খুন্তির ওপর দিয়েও ছাড়তে পারেন, কারণ তেল ছিটতে পারে। এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দেব। খুব জোরে চুলার আঁচটা দেওয়ার দরকার নাই, মিডিয়াম আঁচে এটি ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে, জোরে দিলে পুড়ে যেতে পারে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, আপনারা ট্রাই করে দেখবেন। দেখতে অনেক সুন্দর হয়েছে, ভেতরে পুরগুলোও ছড়িয়ে গিয়েছে। এটি সস দিয়ে খেতে খুবই ভালো লাগে এবং ঝটপট তৈরি হয়ে যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।